সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি সেরা পাঁচটি বাড়ির ডিজাইন আপনাদের মাঝে দেখাবো এবং এটির খরচ সহ ফাউন্ডেশন অনুযায়ী খরচ সহ ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তো আশা করি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, প্রথমে যে ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, চারটি বেডরুম দিয়ে খুবই চমৎকার করে খোলামেলা পরিবেশে কিন্তু এই ডিজাইনটি করা হয়েছে। তো এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য রয়েছে ছত্রিশ ফিট, প্রস্থ রয়েছে তেত্রিশ ফিট, এগারোশো অষ্টআশি স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে এবং শতকের হিসাব করলে দুই শতক তেয়াত্তর পয়েন্ট জায়গার মাধ্যমে চারটি বেডরুম দিয়ে খুবই চমৎকার করে কিন্তু এই ডিজাইনটি সাজানো হয়েছে। তো এই ডিজাইন অনুযায়ী আপনি যদি বর্তমান সময়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যান তাহলে পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা খরচ হবে। সম্মানিত ভিউয়ার্স, তারপর যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই অল্প জায়গার ভিতরে দুই ইউনিটের ডিজাইন। তো এটি হচ্ছে দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন যে উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ রয়েছে ছত্রিশ ফিট, চোদ্দোশো বাইশ স্কোয়ার ফিট জায়গা, আর শতকের হিসাব করলে তিন শতক ছাব্বিশ পয়েন্ট জায়গা। তো দেখতে পাচ্ছেন যে এক একটি ইউনিটে দুইটি করে বেডরুম এবং দুইটি করে টয়লেট, একটি কিচেন এবং ড্রয়িং ডাইনিং সহ কিন্তু এক একটি ইউনিটে দেওয়া হয়েছে। খুবই চমৎকার করে কিন্তু অল্প জায়গার মাধ্যমে এই ডিজাইনটি সাজানো হয়েছে। তো এই ডিজাইন অনুযায়ী বর্তমান সময়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে গেলে একত্রিশ থেকে বত্রিশ লাখ টাকা খরচ হবে। সম্মানিত ভিউয়ার্স, এখন যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি খুবই অল্প জায়গার ভিতরে পাঁচটি বেডরুম দিয়ে খুবই সুন্দর করে সাজানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি দৈর্ঘ্য রয়েছে চৌত্রিশ ফিট এবং প্রস্থ রয়েছে বত্রিশ ফিট, এক হাজার অষ্টআশি স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে, আর শতকের হিসাব করলে আড়াই শতক মানে দুই শতক পঞ্চাশ পয়েন্ট জায়গার ভিতরে কিন্তু এই ডিজাইনটি খুবই সুন্দর করে পাঁচটি বেডরুম দিয়ে সাজানো হয়েছে। তো এই ডিজাইনে বর্তমান সময়ে আপনি যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যান তাহলে তেইশ থেকে চব্বিশ লক্ষ টাকা খরচ হবে। তারপর ভিউয়ার্স, আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার করে চারটি বেডরুমের সাথে একটি কিচেন এবং তিনটি টয়লেট দিয়ে খুবই সুন্দর করে কিন্তু এই ডিজাইনটি সাজানো হয়েছে। তো এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য হচ্ছে পঁয়ত্রিশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ রয়েছে একত্রিশ ফিট, তো এগারোশো স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে। তো এটি শতকের হিসাব করলে দুই শতক বাউন্ন পয়েন্ট জায়গা। তো চারটি বেডরুম দিয়ে খুবই নান্দনিকভাবে কিন্তু এই ডিজাইনটি সাজানো হয়েছে। তো এই ডিজাইনে আপনি যদি বর্তমান সময়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যান পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা খরচ হবে। তারপর ভিউয়ার্স, এখন যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু লম্বা জায়গার মাধ্যমে, যাদের একদম লম্বা জায়গা, চিপলা জায়গা রয়েছে, কম জায়গার মাধ্যমে বাড়ি করতে চান দুইটি বেডরুম দিয়ে, তো তাদের জন্য খুবই হেল্পফুল এই ডিজাইনটি। দেখতে পাচ্ছেন এটি দৈর্ঘ্য রয়েছে চৌত্রিশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ রয়েছে সতেরো ফিট ছয় ইঞ্চি, ছয়শো তিন স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে, আর এটা শতকের হিসাব করলে এক শতক আটত্রিশ পয়েন্ট। তো এটিতে দেখতে পাচ্ছেন দুটি বেডরুমের পাশাপাশি একটি কিচেন, একটি টয়লেট, সিঁড়ি রুম এবং সামনে একটি বেলকনি বারান্দা এবং ড্রয়িং ডাইনিং রয়েছে। তো এই ডিজাইনে আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে গেলে তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা খরচ হবে।
ভিউয়ার্স, এই ছিল আজকের আমার সেরা পাঁচটি বাড়ির ডিজাইন। খুবই চমৎকার করে সাজানো হয়েছে ডিজাইনগুলো। তো আপনারা যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের পেজে প্রতিনিয়ত পেতে চান এবং ভিডিও খরচ সহ জানতে চান, তাহলে পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনারা আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করাতে চান, তাহলে ইনবক্সে যোগাযোগ করবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।